বানালাম পাউরুটি দিয়ে পাউরুটি স্যান্ডউইচ। আমি কিভাবে বানালাম চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে নিয়েছি ব্রেড, আজকে করবো স্যান্ডউইচের রেসিপি। আজকে আমি স্যান্ডউইচ বানাবো, চলুন কিভাবে বানাই। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। যদি স্কিপ করলে পুরোটা দেখতে পাবেন। আমি একেবারে ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে স্যান্ডউইচ বানিয়ে দেখাবো আপনাদের। এবার প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। এখানে নিয়েছি হাফ বাটি বেসন, এক বাটি ময়দা, দেবো একটু কর্নফ্লাওয়ার, অল্প দেবো নুন। নুনটা কিন্তু বেশি দিলে হবে না, যেহেতু স্বাদ মতোই দেবেন, আপনারা যেরকম করবেন সেই স্বাদ হিসাবে নুনটা দেবেন। অল্প একটু কালার দিলাম। এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা আমি তৈরি করে নিয়েছি। এই যে ব্যাটারটা খুব সুন্দর করে এভাবে ঘনত্ব করে এভাবে করতে হবে। ব্যাটারটা আমি ঢাকা দিয়ে হাতটা পরিষ্কার করে এসে উনুনটা জেলে নেবো। পুরো হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা জেলে নেবো, যেহেতু একটা আমি স্পেশাল মশলা বানাবো। কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হতে হতে আমি পুরের জন্য যে পেঁয়াজ লাগবে পেঁয়াজটা কেটে নেবো। পেঁয়াজটা আমি এবার ছোটো কুচিয়ে নিলাম। এই দুটোই পেঁয়াজ দিয়ে দেবো, দুটো পেঁয়াজ দুটোই কুচিয়ে নেবো। আপনারা পেঁয়াজ ছাড়া নিরামিষও করতে পারেন। এখন পেঁয়াজে কিন্তু সব পেঁয়াজে এইরকম লাল হয়ে যাবে। এই লাল লালটা না ফেলে আপনারা নিয়ে নেবেন, খেতে ভালো লাগবে। পেঁয়াজটা বেশি করে নিয়ে নিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি যে ঘরোয়া মশলা, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, আর নিয়েছি দুটো এলাচ। এলাচ আর শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব, যেহেতু এগুলো ভাজতে একটু সময় লাগে তার জন্য একটু ভেজে নেব।
আমি ছাদের ওপর করছি, তার জন্য খুব শীত করছে বন্ধুরা। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আজকে বিকালে করতে বসেছি এগুলো নাস্তাগুলো। এগুলো কিন্তু আমাদের এখানে স্যান্ডউইচ বলে, আপনাদের ওখানে কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। এবার দেবো জিরে ধনে। জিরে ধনেটা একটু ভেজে নেবো। এর মধ্যে কিন্তু আমি একটু গরম মশলা, এর মধ্যে কিন্তু আমি একটু গোলমরিচ, যে কালো গোলমরিচ আছে এটা কিন্তু গুঁড়ো করা আছে, এর সাথে দিয়েও গুঁড়ো করে নেবো। মশলা ভাজা মশলাগুলো আমি নামিয়ে নিয়েছি, গুঁড়ো করতে পাঠিয়ে দিয়েছি। এবার আমি এখানে সাদা তেল দিয়ে দেবো পুরের জন্য। এটা আমি আলুর পুরটা তৈরি করবো, তার জন্য সাদা তেল দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এখানে দেবো পেঁয়াজ কুচি। এবার এটা পুরগুলো তৈরি হয়ে থাকে, যেহেতু আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, এই আলুগুলো এখানে করে একটু হাত দিয়ে মাখিয়ে নেবো, শুধু ভেঙে দেবো এভাবে।
Start.
আমি স্যান্ডউইচের যে ভেতরের পুরটা, ওই পুরটা করে নেবো।
Start.
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো মাখিয়ে নিয়েছি, এর মধ্যে পুরটা তৈরি করে নেবো। স্বাদ মতো দেবো নুন।
Start.
নুন আর এখানে কালারের জন্য আমি একটু যে জাফরান হয় জাফরানগুলো দিলাম, যেহেতু ভালো লাগবে। হলুদ গুঁড়ো ব্যবহার করবো না, এখানে জাফরান দিলাম একটু কালারটা হওয়ার জন্য। আর এবার ভাজা মশলাটা এখানে দিয়ে দেবো। আর একটু আমি আলুর পুরটা ভালো করে ভেজে নেবো।
এখানে আমি অল্প একটু আদা রসুন বাটা দেবো, খেতে একটু ভালো লাগবে, ওই জন্য আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেবো, যেহেতু আদা রসুনের কাঁচা গন্ধটা তাহলে বেরিয়ে যাবে। ভালো করে আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে পুরটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি, আলুটাকে, আলু মাখাটাকে। এবার যে ভেজে রাখা মশলাটা করেছিলাম, এই মশলাটা কিন্তু এরকম আধ ভাঙা ভাঙাই হবে, তাহলে ভালো লাগবে খেতে বেশি। এই যে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্সটার মতন সবটা আমি মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু নেড়ে নামিয়ে নেবো। দেখেন মশলাটা দেওয়াতে মশলার কালারটা কিন্তু পুরের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এইভাবে কিন্তু পুরটা হবে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। কেউ ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার পুরটা আমার তৈরি হয়ে গেছে, আপনাদের সাথে গল্প করতে করতে এবার আমি পুরটা নামিয়ে নেবো। পুরটা ঢেলে নেবো। পুরটা ঢেলে ঠান্ডা করতে দেবো আর কড়াইটা আবার পরিষ্কার করে উনুনে বসিয়ে দেবো তেলটা দিয়ে। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, কড়াইটাতে তেল দিয়ে দেবো। ততক্ষণ গরম হয়ে থাকে আমি স্যান্ডউইচগুলো তৈরি করে নেবো। তেলটা আমার একদিকে গরম হয়ে থাকে, একদিকে আমি স্যান্ডউইচগুলো তৈরি করে নেবো। আর একটা এর উপর ব্রেড দিয়ে চেপে দেবো। এভাবে আমি সবগুলো আগে তৈরি করে নেবো, তারপর আমি ব্যাটারে চুবাবো আর গরম তেলে ভেজে নেবো। আগে প্রথমে এগুলো সব তৈরি করে নেবো। স্যান্ডউইচগুলো তৈরি করে নিই পুর ভরে। এগুলো কিন্তু আমি পাউরুটি স্যান্ডউইচগুলো আমি কেটে কেটে হাফ হাফ করে করে নিয়েছি। আর তেলটা আমার গরম হয়ে গেছিলো, তাই আপনাদের ছাড়াটা দেখাইনি। এভাবে ছেড়ে দিয়েছি ব্যাটার দিয়ে। এই দেখেন আমার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। পাউরুটি স্যান্ডউইচগুলো এভাবে ভেজে নেবো। এখানে এক এক করে আমি আরও লাগবে, আরও ছাড়া হবে, বড় যেহেতু আমার কড়াইটা দিয়ে দেবো।
তিনটে করে আমি ভেজে নেবো। স্যান্ডউইচগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। কত সুন্দর আমি কিন্তু দোকানের মতো ভেজে নিয়েছি। যেহেতু দোকানে কিনে খাওয়াতে ঘরে কিনে খেলে বেশি ভালো, বাচ্চাটাকে খাওয়ালে। এই যে কত সুন্দর আমার স্যান্ডউইচগুলো হয়ে গেছে। আবার ওই তেলে এক এক করে ছেড়ে দেবো। আবার একটা ব্যাটারে নেব, এগুলো একটু লাল করে ভেজে নেবো। আবার এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আজকে আমার বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। সন্ধ্যা এগুলো সবাই আমরা মায়ের বাড়িতে আছি, যেহেতু আমার বাপের বাড়িতে আছি, সবাই আছি আমরা, ছেলে মেয়েগুলো অনেক, আমার বুনজি এরা সবাই আছে। আমরা এই সন্ধ্যায় এটা খাওয়া হবে আমাদের, তার জন্য সন্ধ্যা সন্ধ্যা আমি করে নিলাম। আরো বাকিগুলো ছেড়ে দেবো। সব স্যান্ডউইচগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে স্যান্ডউইচগুলো। দেখেন কত সুন্দর আমার কিন্তু পুরভরা স্যান্ডউইচগুলো হয়ে গেছে। এগুলো প্রচণ্ড গরম হয়ে আছে, যেটা ঠান্ডা আমি সেটা ভেঙে দেখাচ্ছি। এই যে কত সুন্দর কিন্তু আমার পুর হয়েছে। এই যে ভেতরে স্যান্ডউইচগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখাচ্ছি। এভাবে কিন্তু বাচ্চাটাকে সন্ধ্যাবেলায় নাস্তা দিতে পারেন, দারুণ স্বাদের হয়। আর এভাবে খেলে কি হয়, বাড়ি থেকে বাইরে থেকে খাওয়া হবে না, কিনে খেতে হবে না। বাড়িতে এভাবে এত সুন্দর যদি মানে পাউরুটি স্যান্ডউইচ খাওয়া যায়। পুরো রেসিপিতে দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনার সাথে দেখা হবে। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।